ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। ভারতীয় জনতা যুব মোর্চার এবং পূর্ণাঙ্গ কমিটির পক্ষ থেকে আজকে ত্রিপুরা প্রদেশের পূর্ণাঙ্গ কমিটি এবং যুব মোর্চার অন্যান্য পদাধিকারীদের নিয়ে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়েছেন বিজেপি রাজ্য যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব এবং এদিন সাথে ছিলেন সাধারণ সম্পাদক রানা ঘোষ রানা ঘোষ। অর্থাৎ এক্ষেত্রে আজকে বিজেপি রাজ্য যুব যুব বিষয়ক যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব মায়ের মন্দিরে পুজো দিয়েছেন, রাজ্যবাসীর কল্যাণার্থে মঙ্গল কামনা করেছেন এবং পাশাপাশি তাদের আজকে ছিলেন সাধারণ সম্পাদক রানা ঘোষ, সহসভাপতি ছিলেন জয়ন্ত দত্ত, অরুণ অরুণব নন্দী এবং সুব্রত মজুমদার, প্রসেনজিৎ ঘোষ ছিলেন। তবে এমডিসি সঞ্জীব রিয়াং, যুব মোর্চার সোশ্যাল মিডিয়া ইনচার্জ জয়দেব সহ অন্যান্যরা আজকে এই মায়ের মন্দিরে দর্শন করেছেন। তবে গোটা বিষয় সম্পর্কে সভাপতি সুশান্ত দেব কি বলছেন শুনে নেব।
আজ যুব মোর্চা সকলে মিলে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পূজা দিলেন, কি প্রার্থনা করলেন, মূলত কি উদ্দেশ্য?
অ্যাকচুয়ালি আমরা যে কোনো শুভ কাজ করার আগে মায়ের কাছে আসি, তো বরাবরের মতোই আমরা যুব মোর্চার প্রদেশ কমিটি ডিক্লেয়ার হওয়ার পরে আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে সবাইকে নিয়ে মায়ের কাছে আসা হয়নি। আজকে আমাদের প্রদেশ কমিটির প্রত্যেকে মিলে মায়ের কাছে এসে পূজা অর্চনা করি, মা যেন আমাদের সকলের মঙ্গল করে, আমরা সবাই মিলে যেন ত্রিপুরা রাজ্যের যুব সংগঠনকে, ভারতীয় জনতা যুব মোর্চার যুব সংগঠনকে আরো বেশি ত্বরান্বিত করতে পারি, আরো বেশি মজবুত করতে পারি, সেই প্রার্থনা মায়ের চরণে রাখি।
আপনারা শুনলেন সভাপতি সুশান্ত দেবের বক্তব্য। অর্থাৎ সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে বলা যায় শুভ কাজ শুরু করার আগে তিনি আজকে এই পুজো দিয়েছেন, যাতে করে বলা যায় যে এবং আজকের এই ভারতীয় জনতা যুব মোর্চা এবং ত্রিপুরা প্রদেশের পূর্ণাঙ্গ কমিটি এবং যুব মোর্চার অন্যান্য পদাধিকারীদের নিয়ে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আজ তিনি পুজো দিয়েছেন, অর্থাৎ বিজেপি রাজ্য যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এদিন সাথেও ছিলেন উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রানা ঘোষ, সহসভাপতি জয়ন্ত দত্ত, অরুণাভ নন্দী, সুব্রত মজুমদার, প্রসেনজিৎ ঘোষ, এমডিসি সঞ্জীব রিয়াং এবং সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ইনচার্জ জয়দীপ সহ অন্যান্যরা। সকলের উপস্থিতিতে আজকে মায়ের মন্দিরে গিয়েছেন তিনি এবং মন্দিরে গিয়ে রাজ্যবাসীর কল্যাণার্থে এবং শুভ কাজ শুরু করার আগে তিনি এক প্রকার বার্তা দিয়েছেন। লোকসভা নির্বাচনের আগেই আজ শুক্রবার তিনি ভারতীয় জনতা যুব মোর্চার এবং ত্রিপুরা প্রদেশের পূর্ণাঙ্গ কমিটি যুব মোর্চার অন্যান্য পদাধিকারীদের নিয়ে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়েছেন বিজেপি রাজ্য যুব মোর্চার সহ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব এবং এদিন সাথে ছিলেন সাধারণ সম্পাদক রানা ঘোষ, সহ সভাপতি জয়ন্ত দত্ত, অরুণব অরুণব নন্দী এবং সুব্রত মজুমদার, প্রসেনজিৎ ঘোষ। সকলের উপস্থিতিতে আজকে মায়ের মন্দিরে তিনি গিয়েছেন এবং মায়ের মন্দিরে সকল সাথে নিয়ে তাদেরকে নিয়ে সাথে নিয়ে কিন্তু আজকে রাজ্যবাসীর মঙ্গলার্থে তিনি মায়ের মন্দিরে পুজো দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।